আসসালামু আলাইকুম। আপনাদের কিছু কাজ দেখাবো। কাজটা করা হয়েছে কাঠবোর্ড মিলানো এবং কি গ্লাস আছে, পার্টিশন আছে, সিলিং আছে, দেখতেছেন লাইটিংগুলা চলতেছে এবং কি বাস পাল্লা আছে। সম্পূর্ণ কাজের খরচ এবং কি বলবো, এবং কাজ দেখে যদি ভালো লাগে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারবেন এবং কাজগুলার কীভাবে করানো হয় বা খরচটা কীভাবে হয় সম্পূর্ণ বলে দেব।